বৃহস্পতিবার উদয়পুর শহরে পাঁচটি বামপন্থী দলের আহ্বানে অনুষ্ঠিত হয় এক মিছিল। মিছিলটি জামতলা সিপিআইএম মহকুমা কমিটির অফিস কার্যালয় থেকে শুরু করে জামতলাতেই গিয়ে শেষ হয়। সিপিআইএমের উদয়পুর বিভাগীয় সম্পাদক দিলীপ দত্ত বলেন, 17 দফা দাবির সমর্থনে আগামী 9ই জুলাই দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে পাঁচটি বামপন্থী দল। বন্ধকে সফল করে তোলার জন্য সব অংশের মানুষের কাছে আহ্বান রাখেন বামপন্থী দলের নেতারা।
যা কয়েকটা দিয়েছে, এগুলো চুক্তিভিত্তিক, চুক্তি, টেম্পোরারি, মাসিক বেতন ফিক্সড। বাম আমলে যাদের চাকরি হয়েছিল, তখন চাকরি হতো পার্মানেন্ট, স্থায়ী। বাম আমলে যারা চাকরি পেয়েছিলেন, বাম যাদের চাকরি দিয়েছিলেন, তারা এখনো যারা কর্মচারী আছেন, তারা বেতন পান 60,000, 70,000, 80,000 টাকা। আর এই 7 বছরে বিজেপি না মাত্র দুই চার পাঁচটা চাকরি যা দিয়েছে, তারা বেতন পায় একই অফিসে, একই টাইমে, একই টেবিলে বসে কাজ করছেন। বাম আমলের কর্মচারীরা পাচ্ছেন 60,000 টাকা, আর বিজেপি আমলের কর্মচারীরা পাচ্ছেন 7,000 টাকা।